নমস্কার দর্শক বন্ধুরা, একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন 70-80 হাজার টাকা খরচা করে ফেলেছেন তার মায়ের পিছনে, কিন্তু এখনো পর্যন্ত ইউরিক অ্যাসিডের তেমন কিছু উপকার পাননি। শুনুন, ইউরিক অ্যাসিডকে কম করার আজকে দারুণ পদ্ধতি বলে দেব। আর বাড়িতে বসে ইউরিক অ্যাসিডকে কম করতে পারবেন, বিশেষ কিছু খরচা হবে না। যত পুরনো ইউরিক এসিড হোক আপনার কিন্তু ইউরিক এসিড কম হবেই। কি করবেন আর কি করবেন না সেই ব্যাপারে আজকের এই ভিডিওটা। তাড়াতাড়ি খাতা পেন নিয়ে নিন এবং নোট ডাউন করে রাখুন প্রত্যেকটা পয়েন্ট, তাহলে পরে মনে থাকবে এবং সেইভাবে আপনারা সবকিছু করতে পারবেন। ইউরিক অ্যাসিড খুব সহজেই কমাতে পারবেন, কোনো টাকা এত খরচা করার দরকারই নেই। শুনুন, লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট যেগুলো রয়েছে, লো ফ্যাট ডেয়ারি আমি প্রথমেই বলছি, দুধ, টক দই, ছানা যেগুলোই খাবেন সেখান থেকে মোটামুটি স্কিমড মিল্ক হতে হবে, অর্থাৎ তার মধ্যে থেকে মাখনটাকে বের করে নিতে হবে। তারপরে যে টোন্ড মিল্ক পাওয়া যায় বাজারে খুব সহজেই পাওয়া যায়, তো সেই টোন্ড মিল্ক থেকে তৈরি দই বা দুধ আপনারা খান বা পান করুন। এরপর কি করবেন, পানীয় হিসাবে যেটা আপনাদের পান করতে হবে, গ্রিন টি অথবা ব্ল্যাক কফি। গ্রিন টি অথবা ব্ল্যাক কফি দিনে অন্তত 2 কাপ খাওয়ার প্র্যাকটিস তৈরি করুন আজ থেকে। হার্বাল টি খেতে পারেন। হার্বাল টিতে কি কি মেশাবেন? গোলমরিচ মেশাবেন, তেজপাতা ফোটাবেন, আদা থাকবে তাতে, এবং অবশ্যই দারুচিনি দিতে ভুলবেন না। দারুচিনি, তেজপাতা, আদা আর গোলমরিচ, সঙ্গে লবঙ্গ অ্যাড অন করতে পারেন। এরপর আপনি মধু মিশ্রিত করে একটা হার্বাল টি বানিয়ে নিতে পারেন। এই হার্বাল টি প্রত্যেক দিন অন্তত 1 কাপ খাওয়ার প্র্যাকটিস করে রাখুন, খুব ভালো উপকার পাবেন। পানীয়র মধ্যে যে কোনো ফলের তাজা রস ভীষণ উপকার দেয়। লাউ, খালি পেটে সকালবেলায় উঠে যদি কাঁচা লাউয়ের রস আপনারা খেতে পারেন, সেটা ভীষণ উপকার দেয় ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে। আমি রসের কথা বলে দিলাম বা পানীয়র কথা বলে দিলাম। এবার পানীয়র ক্ষেত্রে কোনটা খাবেন না সেটা বলে দিই। অবশ্যই কোনো রকম কোল্ড ড্রিঙ্কস, মদ, অ্যালকোহল, বিয়ার যাই হোক না কেন, বা প্যাকেটজাত যে ফলের রসগুলো পাওয়া যায় সেগুলোকে একটু অ্যাভয়েড করে যাবেন, এবং কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো সবই অ্যাভয়েড করে যাবেন, ঠিক আছে? চিনি এবং লবণ, অর্থাৎ সাদা লবণ, সোডিয়াম একেবারে খাওয়া যাবে না। ভালো করে শুনে নিন, একেবারে এই লবণ খাওয়া যাবে না। সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করুন, ঠিক আছে? ইউরিক অ্যাসিডকে বিতাড়িত করতে এই জলপানের ব্যাপারটা কিন্তু অবশ্যই মাথায় থাকতেই হবে। এখন যে যে পয়েন্টগুলো বলবো এই পয়েন্টগুলোর মধ্যে একটাও পয়েন্ট যেন মিস না হয়, তাহলে পরে ইউরিক অ্যাসিডকে খুব সহজে বাগে আনতে পারবেন বিনা ডাক্তারে, বিনা কোনো ওষুধ নিয়ে। বোঝা গেল? এরপরে কি করবেন আপনারা, ওজনটাকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখার চেষ্টা করবেন। নিজের যে ওজন, সেই ওজন যেন বৃদ্ধি না পায়। তো ওজন বৃদ্ধি না পাওয়ার জন্য অতিরিক্ত ফ্যাট, তেল, ঝাল মশলা বা ফ্যাট জাতীয় খাবার বা অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার যেগুলো খুব সহজে ওর শরীরে ওজন বৃদ্ধি করে, ঠিক আছে? তো সেই ধরনের খাবারগুলো, অতিরিক্ত কার্বোহাইড্রেট যুক্ত খাবার, ভাত হতে পারে, রুটি হতে পারে, ময়দা থেকে তৈরি যে কোনো জিনিস হতে পারে, সেগুলোতে একটু দাড়ি টেনে দিন, অর্থাৎ সেগুলোকে একটু ফুল স্টপ লাগিয়ে দিন, পারলে কম করে দিন। এরপর কি করবেন, দানা জাতীয় শস্য, বাদাম, যে কোনো ধরনের বাদাম, সেটা চীনা বাদাম হতে পারে, কাঠবাদাম হতে পারে বা আলমন্ড হতে পারে, তো এই বাদাম জাতীয় খাবারগুলো এবং অবশ্যই প্রচুর পরিমাণে শাকসবজি অবশ্যই আপনাদেরকে খেতেই হবে। শাকসবজির মধ্যে টমেটো লিখে রাখতে পারেন, টমেটো, বিনস জাতীয় খাবার বা বিনস জাতীয় যে সবজিগুলো রয়েছে, বরবটি, এগুলোর ভেতরের বীজটাকে বাইরে ফেলে দেবেন। মনে রাখবেন ভেতরের বীজ খাওয়া যাবে না, ঠিক আছে? বাঁধাকপি, ফুলকপি খাওয়া যাবে না। এই যে সবজিগুলোর কথা বললাম, অর্থাৎ টমেটো আপনার হয়ে গেল, বিনস, বরবটি, এগুলো শুধু আপনার উপরের অংশটা খেতে পারেন, কিন্তু ভেতরের বীজটা খাবেন না। এরপর কি করবেন, প্রতিদিন খাবার খাওয়ার পর, প্রত্যেক দিন দুপুরবেলা হোক রাত্রেবেলা হোক, খাবার খাওয়ার পর একটা গোটা পান নেবেন, একটা গোটা পান, দু টুকরো সুপারি নেবেন। সুপারিটা অনেক উপকার করে, কিন্তু যদি আপনাদের সুপারি খেতে ভালো না লাগে, অনেকের ক্ষেত্রে সুপারি পছন্দ হয় না, তো সেই ক্ষেত্রে শুধু পানটাকে চিবিয়ে খাবেন। এটা অভ্যাস গড়ে তুলুন, প্রথম প্রথম ভালো লাগবে না, কিন্তু দারুণ উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। এরপর কি করবেন, সপ্তাহে অন্তত একটা দিন উপোস থাকার চেষ্টা করুন, ঠিক আছে? সপ্তাহে অন্তত একটা দিন বেছে নিন, সেই দিনটাতে শুধুমাত্র জল পান করবেন, ফলের রস ইত্যাদি চলবে, কিন্তু কোনো ভারী খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার এবং মিষ্টি, এই ধরনের জিনিসগুলোকে টোটাল অ্যাভয়েড করে চলবেন ওই একটা দিন। এরপর কি করবেন, সারাদিন যথেষ্ট পরিমাণে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। হাঁটা, সাইক্লিং করা, সাঁতার কাটা, যার যেটা পছন্দ, যোগাসন করা, সেই রকমভাবে যার যেটা পছন্দ সেভাবে করতে পারেন। অ্যাক্টিভ থাকবেন। আর বিশেষ করে লক্ষ্য রাখবেন আপনার যে জয়েন্টগুলো রয়েছে, যেখানে ক্রিস্টালাইজড হয়ে গিয়ে পিউরিনগুলো জমা হয়, ইউরিক অ্যাসিডের ফোলা ভাব, ব্যথা ভাব যেখানে বাড়ে আর কি, সেই জয়েন্টগুলো, শরীরের প্রত্যেকটা জয়েন্ট অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। জয়েন্টগুলোতে বিশেষ কোনো ব্যায়াম যদি আপনার জানা থাকে তো সেই ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন, অথবা সচল রাখার চেষ্টা করবেন। একটানা বেশিক্ষণ বসে কোনো কাজ করবেন না, উঠে পড়বেন, হাঁটাচলা করবেন, তারপর এসে আবার বসবেন, তারপর কাজ করবেন, ঠিক আছে? এরপর কোনো রকম ধূমপান করা যাবে না, কোনো রকম নেশা আসক্তির মধ্যে আসা যাবে না, ঠিক আছে? এরপর কি করবেন, যে কোনো ধরনের ভাজা, তেল, ঝাল, মশলা, বাইরের প্যাকেটজাত খাবার আর মুখরোচক খাবার, এগুলো একটু বাগে আনতে হবে। জিভে জল আসলেও এগুলো খুব একটা লোভ করা যাবে না, ঠিক আছে? এরপর কি করবেন, লাস্ট যেটা বলবো খুব ভালো উপকারী তথ্য, সেটা হচ্ছে প্রত্যেক দিন দুপুরের খাবার এবং রাত্রের খাবার যখন খাচ্ছেন, এই দুটো খাবার খাওয়ার পর ত্রিফলা চূর্ণ পাওয়া যায় বাজারে, খুব সহজেই পাওয়া যায়, আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন। আমলকি, হরিতকি, বয়রা তিনটেকে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে গ্রাইন্ড করে বানাতে পারেন, অথবা বাজারে খুব সহজে পাওয়া যায় ত্রিফলা চূর্ণ। তো সেই ত্রিফলা চূর্ণ কোনো ব্র্যান্ডেরই আনতে হবে এরকম কোনো কথা নেই, খোলা পেলে খোলাও আনতে পারেন। তো এই ত্রিফলা চূর্ণ আপনাকে 1 থেকে 1.5 চামচ এক গ্লাস জল, 100 ml থেকে 150 ml জলের মধ্যে মিশিয়ে নেবেন। খাওয়ার আধা ঘন্টা পর এই ত্রিফলা চূর্ণ খেয়ে নেবেন, ঠিক আছে? পান করবেন রাতে এবং দুপুরে। তো এতে কি হবে, আপনার শরীরকে ডিটক্সিফাই করবে এবং এক্সট্রা যে আপনার পিউরিন রয়েছে সেই পিউরিনকে এবং কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করবে, ঠিক আছে। এর সঙ্গে আপনার অ্যাসিডিটি কম হবে, গ্যাস অ্যাসিডিটি কম হলে এমনিতেই আপনার সুগার কন্ট্রোলে থাকবে, সুগার কন্ট্রোলে থাকলে ওজন বাড়বে না এবং আপনার অবশ্যই ইউরিক অ্যাসিডে বিভিন্নভাবে উপকৃত আপনি হবেন। এছাড়া অন্যান্য বিভিন্ন রকম অসুবিধা যেগুলো থাকে, নর্মালি আমরা ত্রিফলাকে জেনে থাকি খুব ভালো একটা ডিটক্সিফায়ার, তো ত্রিফলা অবশ্যই যোগ করুন, আপনার বাত পিত্ত কফের দোষকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করবে। অন্যান্য যদি আপনার আর্থারাইটিসের প্রবলেম থাকে, বাতের সমস্যা থাকে, রসবাত, গেঁটে বাত, যাই হোক না কেন, তো সেই সমস্ত ক্ষেত্রেই কিন্তু ত্রিফলা দারুণ উপকার করবে, ঠিক আছে। এরপর যে কথাটা বলবো, আপনারা প্রত্যেক দিন টক জাতীয় যে কোনো ধরনের ফল, ঠিক আছে, টক জাতীয় যে কোনো ধরনের ফল, লেবুর রস হলে সবচেয়ে ভালো হয়, এখানে আমলকিও হতে পারে, আর এছাড়া যেটা করতে পারেন আপনারা মুসম্বি, কমলা লেবু, এগুলোর রসও চলতে পারে। তবে সবচেয়ে সস্তার যেটা বলবো সেটা হচ্ছে পাতি লেবু নিয়ে নেবেন, লেবু, ঠিক আছে, নর্মাল যে আমরা পাতে লেবু খাই সেই লেবু। আমি কিন্তু এখানে গন্ধরাজ লেবুর কথা বলছি না বা কাগজি লেবুর কথা বলছি না, পাতি লেবু গোল গোল দেখতে হয়, তো সেই লেবু নিয়ে নেবেন। আর এই লেবুর রস এবং পুদিনা পাতার রস একত্রিতভাবে মেশাবেন, একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড অন করবেন, ঠিক আছে। তো এই লেবুর রস সারাদিনে এক গ্লাস জলের মধ্যে মিশিয়ে নেবেন, সারাদিনে অন্তত একবার এই লেবুর রস বা লেবুর জল অবশ্যই পান করার চেষ্টা করবেন। এবার কি করবেন, আপনারা ইউরিক অ্যাসিডকে যদি কমাতে চান সেক্ষেত্রে আপেল ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপেল খেতে পারেন, খুব ভালো ডিটক্সিফায়ার কাজ করে, ইউরিক অ্যাসিডকে খুব সহজে কম করতে পারে কিন্তু আপেল। তো আপেল অবশ্যই আপনার অ্যাড অন করুন। এছাড়া আপনারা ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে খেজুর খেতে পারেন, ঠিক আছে, খেজুর খুব ভালো উপকার দিয়ে থাকে। কলা, কাঁঠালি কলা যদি পাওয়া যায় তো সেই কাঁঠালি কলা অত্যন্ত ভালো উপকার দিয়ে থাকে। তো এই ফলগুলোকে একটু অ্যাড অন করুন আপনার ডায়েট চার্টে। বাকি অন্যান্য যে কোনো ধরনের ফল খেতে পারেন, তবে মনে রাখবেন গ্লাইকেমিক ইন্ডেক্স যেই ফলগুলোর বেশি, অর্থাৎ একটু বেশি শর্করা জাতীয় ফল যেগুলো রয়েছে, এখন আমের সিজন চলছে, আমটা একেবারে লোভে পড়ে প্রচুর পরিমাণে খেতে যাবেন না, সারাদিনে এক দুটো আম চলতে পারে, এর বেশি খাবেন না। তবে আমার মনে হয় সপ্তাহে একদিন ছেড়ে ছেড়ে যদি আম খাওয়া যায়, আম কাঁঠাল তো না খেলেই ভালো হয়, তো যদি আম খেতে চান এইভাবে খেতে পারেন, তবে বেশি খাবেন না, ঠিক আছে। আমি মোটামুটি আপনাদেরকে একটা পুরো দিনের দিনচর্যা বলে দিলাম যে কিভাবে আপনারা চলবেন, তাহলে পরে আপনার ইউরিক অ্যাসিডকে খুব সহজে কিন্তু কম করতে পারবেন, কোনো ওষুধ লাগবে না। বিশ্বাস করুন, কেন আপনারা এত টাকা খরচা করছেন, ওষুধ নিচ্ছেন, আমি বুঝতেই পারছি না। আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করবেন। আর এই ভিডিওটা স্পেশালি আমি সেই দর্শক বন্ধুর উদ্দেশ্যেই করেছি যিনি আমাকে কমেন্ট করে জানিয়েছেন তার মায়ের পিছনে 70-80 হাজার টাকা খরচা হয়ে গেছে। শুনে খুব খারাপ লাগলো আমার। আপনি এই জিনিসগুলোকে একটু ফলো করান মাকে দিয়ে, আর আপনি নিজে লক্ষ্য রাখুন, দেখবেন ইউরিক অ্যাসিড এমন কিছু একটা জিনিস নয় যে আপনি সারাতে পারবেন না, এ একেবারে রকেট সায়েন্স একেবারেই নয়, ঠিক আছে। খুব সহজ জিনিস, শুধুমাত্র একটু নিয়মে চললে ইউরিক অ্যাসিডকে খুব সহজে বাগে আনা যায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মগুলোকে ফলো করুন। আর হ্যাঁ, যারা নতুন জুড়ছেন চ্যানেলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা অনেক উপকৃত হবেন। সাবস্ক্রাইব করলে পয়সা লাগে না, আপনার বরং উপকারী হবে। আর অল বাটনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। দেখা হচ্ছে তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে। নমস্কার।